হ্যালো দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপের এমন কিছু গুরুত্বপূর্ণ সেটিংস সম্পর্কে ধারণা দিতে চলেছি যে এই সেটিংসগুলো আপনারা হয়তো জানেনই না যে এই সেটিংসগুলোর এই কাজ এবং এই সেটিংসগুলো যদি আপনি না করেন আসলে আপনাদের কী ধরনের বিপদ হতে চলেছে সেটাও আপনারা জানেন না। উদাহরণ হিসেবে আমি আপনাকে বলি, আপনার প্রোফাইল পিকচারটা ডাউনলোড করে কেউ বাজে কাজে ব্যবহার করলো, অথবা আপনাকে অপরিচিত নাম্বার দিয়ে ফোন দিয়ে মেসেজ করে বিরক্ত করতেছে, এছাড়া ধরুন আপনার কলটাকে কেউ রেকর্ড করতেছে, এই জাতীয় প্রবলেমগুলো কিন্তু আসলে অনেকেই ফেস করতেছে। এই ধরনের সমস্যা থেকে যদি আপনি বাঁচতে চান তাহলে আজকের ভিডিওটা একদম প্রপারলি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে হবে এবং এই সেটিংসগুলো আপনাকে করতে হবে। যদি আপনি এগুলো করেন তাহলে ভবিষ্যতে এই ধরনের সমস্যা থেকে আপনি কিন্তু বেঁচে যাবেন। দর্শক শ্রোতা, এই কাজগুলো করার জন্য কি কি করতে হবে এবং এইগুলোর প্রসেসটাকে পুরো A to Z ভিডিওতে দেখিয়েছি। চলুন আমরা মোবাইলের স্ক্রিনে যাই এবং কাজটা শুরু করি।
ওকে, তো দর্শক শ্রোতা, আমরা এই সেটিংসটা করার জন্য প্রথমেই হোয়াটসঅ্যাপটাকে ওপেন করে নিলাম। ওপেন করার পরে আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস থাকবে এবং এখান থেকে আমরা এই যে 3 লাইন পেয়ে যাচ্ছি, এটার উপর একটা সিম্পলি ক্লিক করতে হবে। ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে আমরা সেটিংসের যে অপশনটা পাচ্ছি এইটার উপরে একটা ট্যাপ করব। তো আমি এটার উপরে ট্যাপ করে দেবো, ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে এবং এখান থেকে আমরা পেয়ে যাবো যে প্রাইভেসির একটা অপশন, এটার উপরে একটা ট্যাপ করব। তো আমি প্রাইভেসির অপশনের উপরে সিম্পলি একটা ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে আমার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস থাকবে। এখান থেকে স্ক্রল করে একদম নিচে চলে যাব। আপনাদেরকে বলি, একদম স্ক্রল করে একদম নিচে চলে আসবেন। তারপর এখান থেকে প্রাইভেসি চেক আপ নামক একটা অপশন আপনারা দেখতে পাবেন, ক্লিক করবেন এটার উপরে। যখন এটার উপরে ক্লিক করবেন তখন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস থাকবে এবং এখানে আপনাকে চারটা অপশন তারা দেখাবে। আমরা একটা একটা করে প্রত্যেকটা অপশনকে সেটিংস করব। তো প্রথমত আমরা choose who can see your contact এখানে ক্লিক করব। তারপর এখানে গ্রুপ অপশনের উপরে ক্লিক করে দেবো। তারপরে এখান থেকে আমি মাই কন্ট্যাক্ট সিলেক্ট করে দেবো, ব্যাগে চলে যাব। Silent unknown call numbers click করব এই অপশনটার উপরে। তারপরে এই অপশনটা অবশ্যই অন করে দেবো, এটা অনেকের অফ থাকবে, আপনারা এখান থেকে অন করে দিবেন, ব্যাগে চলে যাবেন। নেক্সট আপনারা এখানে ব্লক কন্টেন্টসের উপরে ক্লিক করবেন। তো ব্লক কন্টেন্টস এখানে যদি থাকে তো থাকলো, না থাকলে প্রয়োজন নাই, যেরকম আছে সেরকম রেখে দিবেন, ব্যাগে চলে যাবেন। নেক্সট হলো control your personal information, click করবো এটার উপরে। এখানে আমরা গিয়ে প্রোফাইল ফটোর উপরে ক্লিক করব এবং এখানে মাই কন্ট্যাক্ট সিলেক্ট করে দেবো, ব্যাগে চলে যাব। তারপরে লাস্ট সিনের উপরে ক্লিক করব, মাই কন্ট্যাক্ট দিয়ে দেবো। এখানে নোবডি সিলেক্ট করে দিতে পারেন, বেটার হয়, কারণ আপনি কখন হোয়াটসঅ্যাপে আসছেন যাচ্ছেন কেউই জানতে পারবে না। ব্যাগে চলে যাব। তারপর এখান থেকে আমরা রিড রেসিপিয়েন্ট এই অপশনের উপরে ক্লিক করব। তারপর এখান থেকে রিড রেসিপিয়েন্ট যে অপশনটা রয়েছে এটাকে আমরা অন করে দেব। দর্শক শ্রোতা, আমাদের কাজ শেষ। এবার আমরা এখান থেকে লাস্ট সিনের যে অপশনটা রয়েছে সেটাকে আমরা সেমলি করে দিলাম। তারপর সেম অ্যাজ লাস্ট সিন এটার উপরে ক্লিক করে দেবো। এই অপশন দুটো ভালো করে খেয়াল করে দেবেন, আমি কি কি দিয়েছি ঠিক ওইভাবে সেট করবেন। তারপরে হচ্ছে প্রোফাইল ইনফরমেশনের উপরে, এটাও কিন্তু আপনি চাইলে প্রোফাইল ফটো নোবডি করে দিতে পারেন, কেউ দেখতে পারবে না। মাই কন্ট্যাক্ট দিতে পারেন, যারা আপনার ফোন নাম্বারে সেভ রয়েছে মোবাইল ফোনে তারা দেখতে পারবে। নেক্সট হলো add more privacy to your chat, click করবেন।
তারপর হচ্ছে অ্যাপ লকে ক্লিক করে এখানে যদি আপনার ফোনে ফিঙ্গারপ্রিন্ট থাকে ফিঙ্গারপ্রিন্ট দিতে পারেন, আর যদি না থাকে তাহলে ওটার দরকার নেই। ডিফল্ট মেসেজ টাইম আউট এখানে ক্লিক করে অনেকে এটাকে 24 ঘন্টা 7 দিন বা 90 দিন ব্যবহার করে, তো আমি এটাকে রেফার করবো 7 দিনের মতো ব্যবহার করার জন্য। আর না হলে আপনি এটাকে অফ করে দিতে পারেন, তাহলে আপনার কিন্তু মেসেজগুলো আর ডিলিট হবে না। আর যদি আপনি 24 ঘন্টা দেন, 24 ঘন্টা পরে আপনার মেসেজগুলো উধাও হয়ে যাবে, মানে ডিলিট হয়ে যাবে। আর 7 ডেজ দিলে 7 দিন পরে ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। আপনার যেটা পছন্দ হয় সেটা ব্যবহার করবেন। End to encrypted backups click করবেন, তারপরে টার্ন ওয়ানে ক্লিক করবেন, তারপরে হচ্ছে এখান থেকে ক্রিয়েট এ পাসওয়ার্ডে ক্লিক করবেন, তারপরে এন্ড টু এনক্রিপ্টের জন্য আপনি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। তারপরে এখানে লেটার দিতে বলছে, একটা পাসওয়ার্ড দেওয়ার পর এখানে একটা লেটার দিতে বলছে। তো ধরুন আমি এখানে লেটারই দিয়ে দিলাম, এটাই দিয়ে দিলাম ধরেন, ঠিক আছে। বা আপনি পাসওয়ার্ডটা আপনার মতো করে দিতে পারেন। আমি একটা পাসওয়ার্ড এখানে আসলে দিয়ে দিচ্ছি, কিভাবে সেটা দিতে হয়। ওকে, আমার পাসওয়ার্ডটা প্রপারলি দেওয়া হয়ে গেছে। এবার আমি এখান থেকে নেক্সট ক্লিক করবো এবং পুনরায় পাসওয়ার্ডটা টাইপ করতে বলতেছে, তো আমি এখান থেকে পুনরায় পাসওয়ার্ডটাকে টাইপ করে দেবো। ওকে, পুনরায় পাসওয়ার্ডটা টাইপ করার পর এখান থেকে নেক্সট ক্লিক করে দেবো এবং এখানে ক্রিয়েটে ক্লিক করে দিলাম। ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করতে হবে এবং এন্ড টু এনক্রিপশন এই অপশনটা আমাদের চালু হয়ে গেছে, ঠিক আছে। এবার আমরা ব্যাকে চলে যাব। তারপর হচ্ছে অ্যাড মোর প্রোটেকশন এই অপশনের উপরে ক্লিক করব। তারপর এখানে টু ফ্যাক্টর ভেরিফিকেশন দেখতে পাচ্ছেন, টু স্টেপ ভেরিফিকেশনে ক্লিক করব, টার্ন অনে ক্লিক করব। তারপর এখানে আপনাকে 6 ডিজিটের একটা পিন দিতে হবে। আমি এখানে 6 ডিজিটের পিন দিয়ে দিলাম, আবার দিয়ে দেবো। তারপর এখানে সেভে ক্লিক করব। সেভে ক্লিক করে দিলাম, আমার পিন কিন্তু অন হয়ে গেছে এবং এখানে টু স্টেপ ভেরিফিকেশন অন হয়ে গেছে। এবার আমরা ব্যাকে চলে যাব। নেক্সট হলো পাস কি। চাইলে আপনি এখানে পাস কি ইউজ করতে পারেন, আমি অলমোস্ট সেট করে রেখেছি, আর না হলে দরকার নেই, পাস কি অনেকে ব্যবহার করে না। রিকভারি ইমেলে ক্লিক করে অবশ্যই কিন্তু একটা মেইল এখানে দিয়ে রাখবেন, যে মেইলটা রিকভারির জন্য ব্যবহার করতে পারেন। তো টোটালি যখন আপনার এই কাজগুলো কমপ্লিট হয়ে যাবে তারপরে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপটা 100% সেভ। এরপরে কারো বাপের ক্ষমতা নেই যে আপনার হোয়াটসঅ্যাপ থেকে কোনো মেসেজ করে বা আপনাকে অসময়ে কল দিয়ে বিরক্ত করে, কোনো ধরনের কোনো প্রবলেমে আপনাকে ফেলতে পারবে না।
ওকে, তো দর্শক শ্রোতা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনি আপনার ফেসবুকের প্রাইভেসিটাকে মেনটেন করবেন। এবং তার সাথে সাথে আপনাদের সাথে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, সেটা হলো আপনারা যদি আমার ভিডিওটা থেকে অল্প কিছু হলেও শিখে থাকেন তাহলে ভিডিওতে লাইক দিবেন এবং ভিডিওতে একটা ছোট্ট সুন্দর কমেন্ট করে যাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে।